আজকে আমি একজন গর্তবাসীর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, একজন ভণ্ড, একজন প্রতারক, একজন মিথ্যুকের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। তো কে সেই গর্তবাসী, কে সেই প্রতারক, কে সেই ভণ্ড, কে সেই মিথ্যুক, তাকে যদি দেখতে চান তাহলে এই ছবিটার দিকে তাকান। এদিকে তাকালেই বুঝতে পারবেন যে আমি কার কথা বলছি, আমি কোন মানুষটার কথা বলছি। তো এই মানুষটা, এই আমাদের সকলের প্রিয় ব্যারিস্টার সুমন ভাই, কারো কারো কাছে কিন্তু দরবেশ তুল্য, কারো কারো কাছে তিনি আইডল। আমরা দেখেছিলাম যে ইতিপূর্বে তিনি সমাজের বিভিন্ন অন্যায় অবিচার নিয়ে কথা বলছিলেন, তিনি বিভিন্ন মহিলার স্তূপে গিয়ে লাইভ করছিলেন, ফেসবুকে ভিডিও আপলোড করছিলেন এবং তিনি গত নির্বাচনে এমপি হওয়ার পর তিনি কয়েকজন, যেমন বেনজির আহমেদ, এ ধরনের কয়েকজন স্বনামধন্য ব্যক্তির বিরুদ্ধে দুদকে মামলা করেছিলেন এবং আমরা এগুলোকে স্বাগত জানাই। তিনি যেটা করেছিলেন সেটাও সরকারের এজেন্ডা ছিল কিনা, সেই এজেন্ডা বাস্তবায়ন করেছেন কিনা আমরা জানি না, সেই ব্যাপারে আমরা তদন্ত করিনি। কিন্তু এই যে ছাত্র আন্দোলন যখন শুরু হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার পতনের পূর্বে তার বক্তৃতা, তার ভাষণ, তার আলোচনা ছিল একরকম, সরকার পতনের পরে তিনি গর্ত থেকে মাথা তুলে ফেসবুক ভিডিওর মাধ্যমে আর এক ধরনের বার্তা প্রচার করার চেষ্টা করলেন। তো ছাত্র আন্দোলন যখন চলছিল তখন আমরা তার বক্তৃতায় দেখেছিলাম যে তিনি তখনও বলছিলেন যে তিনি ছাত্রদের পক্ষে আছেন, ছাত্র আন্দোলনে যারা আহত নিহত হয়েছেন তাদের বিচারের পক্ষে তিনিও আছেন, কিন্তু তিনি এই সরকারের পদত্যাগ চান না। এবং ছাত্ররা পরবর্তীতে যখন এক দফা এক দাবি নিয়ে আন্দোলনে তৎপর হলো, তখন কিন্তু তিনি ছাত্রদের বিরোধিতা করেছেন। তার বক্তব্যের মাধ্যমেই সেটা স্পষ্ট। এবং আপনারা ইউটিউবে সার্চ দিলে, ফেসবুকে সার্চ দিলে এখনও তার বক্তব্যগুলো দেখতে পারবেন, শুনতে পারবেন। এখনও সেই বক্তব্যগুলো এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। তো তখন তার কি টোন ছিল, তখন তার কি বক্তব্যের ধরন ছিল, তখন তার কি সুর ছিল, আর এখন কোন টোনে কোন সুরে তিনি কথা বলছেন। তো যাই হোক, তিনি গতকালকে ফেসবুকে পোস্ট ভিডিওর মাধ্যমে একটা বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। তার বার্তায় তিনি বলেছেন যে আমি শুরু থেকে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোটা সংস্কারের পক্ষে ছিলাম এবং এই আন্দোলনে যারা আহত নিহত হয়েছেন এই হত্যাকাণ্ডের বিচারের পক্ষেও আমি ছিলাম, তিনি ছিলেন। কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে আমি আপনাদের বোঝাতে পারিনি। আমি এই ব্যর্থতার জন্য আমার যারা ফলোয়ার আছেন, আমার কাছে যারা প্রত্যাশা করেছেন, সবার কাছে দুঃখ প্রকাশ করছি। এবং তিনি তারপরে আরও বিভিন্ন কার কার বিরুদ্ধে কী অ্যাকশনে গিয়েছিলেন ইত্যাদি বিষয়গুলো নিয়ে বলেছেন। তো আমরা সেগুলোতে যাচ্ছি না, আমরা শুধু প্রথম অংশটা নিয়ে একটু আলোচনা করছি। তিনি বলেছেন যে তিনি শুরু থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন। তিনি মৌখিকভাবে এটা বলেছিলেন, আগেও বলেছিলেন, কিন্তু ছাত্ররা যখন এক দফা এক দাবি নিয়ে আন্দোলনে তৎপর হলো, তিনি তাৎক্ষণিক সেটার বিরোধিতা করেছেন এবং আমরা এটা তার বক্তব্যের মাধ্যমে স্পষ্ট বুঝতে পারি।
তাহলে তিনি কিভাবে বলতে পারেন যে শুরু থেকে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন? দেখুন, এটা মিথ্যাচার, এটা বানোয়াট, এটা ধান্দাবাজি কথা। তিনি সেই সময়ে ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন না। তার পরবর্তীতে যখন পরিবেশ পাল্টে গেল, তিনি তখন এসে ছাত্রদের সাথে সুরে সুর মিলাচ্ছেন। পরবর্তীতে তিনি বলেছেন যে তার ব্যর্থতা হলো তিনি বোঝাতে পারেননি, মানে আমাদেরকে বোঝাতে পারেননি, মানে আমরা অবুঝ, আমরা নির্বোধ, আমরা বোকা, আমরা বুঝি না তো কিছু ভাই, এই কারণে তিনি বোঝাতে পারেননি। এটা তার ব্যর্থতা না, এটা তো আমাদের ব্যর্থতা, যেহেতু আমরা তাকে বুঝতে পারলাম না। তো এটাই তো তিনি বলতে চেয়েছেন নাকি? দেখুন, একজন ভণ্ড, একজন প্রতারক কোন পর্যায়ে গেলে তিনি গর্ত থেকে বের হয়ে এই ধরনের একটা বার্তা পৌঁছাতে পারে, এই ধরনের একটা ভিডিও ফেসবুকে দিতে পারে। দেখুন, আপনি যতই বোঝানোর চেষ্টা করেন, আপনি যতই মানুষকে মিথ্যা তথ্য দেওয়ার চেষ্টা করেন, মানুষ কিন্তু আপনাকে চিনে গেছে, মানুষ কিন্তু আপনাকে বুঝে গেছে। আর এই যুগের এই মেধাবী ছাত্রদেরকে আপনি আসলে আগের মতো বোকা বানাতে পারবেন না। এই মেধাবী ছাত্রদেরকে আপনি সেই মিথ্যাচার খাওয়াতে পারবেন না। এরা কিন্তু আপডেটেড, এবং কিছু কিছু ক্ষেত্রে এরা আপনার চেয়েও আরও বেশি আপডেটেড। আপনি যেগুলো জানেন না এরা সেগুলো জানে, আপনি যেগুলো বোঝেন না এরা সেগুলো বোঝে, আপনি যেগুলো করতে পারেন না এরা সেগুলো করতে পারে। এদের সেই দক্ষতা আছে, এদের সেই বুদ্ধি আছে, এরা এতটা আপডেটেড। আর এই ছাত্রদেরকে আপনি বললেন কি যে আমার ব্যর্থতা হলো আমি আপনাদেরকে বোঝাতে পারিনি। আপনি কি বোঝাতে চান? আপনি কি বলতে চান? আমরা বুঝি না মনে করছেন? আপনার এই ভণ্ডামি, আপনার এই ধূর্ততা, আপনার এই প্রতারণা মানুষ বুঝে গেছে ভাই। মানুষ এগুলো আর খাবে না। মানুষ প্রথম দিকে আপনাকে যতটা দরবেশ ভেবেছিল, পরবর্তীতে তারা বুঝতে পেরেছে যে আপনি তার চেয়েও বড় প্রতারক, আপনি তার চেয়েও বড় ভণ্ড। এবং তারপরে তিনি বলেছেন কি যে আমার যারা ফলোয়ার আছেন, আমার কাছে যারা প্রত্যাশা করেন, তাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি। দেখুন, আপনার ফলোয়ার আছে, আপনার ফলোয়ার যারা আছে তারাও কিন্তু আপনাকে নিয়ে ঠাট্টা তামাশা করছে বর্তমান সময়ে, তারাও আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করছে। আপনার সেই ফেসবুকে যে ভিডিওটা আপলোড করেছেন, সেই ভিডিওটার লাইক অপশনে একবার ক্লিক করে দেখেন কতগুলো আপনাকে হার্ট দিয়েছে, কতগুলো লাইক দিয়েছে, আর কতগুলো হাহা রিয়াক্ট দিয়েছে। এই হাহা রিয়াক্টগুলো দেখলেই তো আপনার বোঝার কথা যে মানুষ আপনাকে কিভাবে গ্রহণ করছে বর্তমান সময়ে, মানুষ আপনাকে কোন দৃষ্টিতে দেখছে। তো আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনার প্রতি আমার অনুরোধ থাকবে, আপনি যদি সামগ্রিক পরিবেশটা বুঝতে পারেন, মানুষের মানসিক অবস্থা বুঝতে পারেন, আপনি যদি বুঝতে পারেন যে মানুষের মন থেকে আপনার অবস্থান উঠে গেছে, তাহলে গর্ত থেকে ভাই আর বের হওয়ার দরকার নাই। বাংলার মানুষের, বাঙালির আপনাকে আর প্রয়োজন নেই।